কাস্টমার এটার জন্য অর্ধেক পাগল প্রায়। আর আমি শুধু ঘুরাচ্ছিলাম, আজকে দিব কালকে দিব। আসলে ইচ্ছা করে তো আর ঘুরাই না, মানে আমার সময় হচ্ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কেক সিকেলের ভিডিও ইতিমধ্যেই আমি কিছুদিন আগে শেয়ার করেছি, পুরোপুরি প্রসেস কীভাবে কি বানিয়েছিলাম, কি দিয়েছিলাম সম্পূর্ণটাই আমি শেয়ার করেছি। তো আজকের ভিডিওতে আমি অন্য আরেকটা পদ্ধতিতে বানাচ্ছি। আগের পদ্ধতিটা একটু মানে সময় সাপেক্ষ, মানে আগে কেকের সব জিনিসপত্রগুলা রেডি করে তারপরে 4-5 ঘন্টা ফ্রিজিং করতে হয়, তারপরে হচ্ছে করতে হয়। আর এই পদ্ধতিটা হচ্ছে হাতে যখন সময় কম থাকে তখনকার অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি এটাও আপনাদের উপকারে আসবে, মানে উপকারে আসলেও আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর জানাবেন কেমন লাগলো। তো আমি এখানে হচ্ছে মোল্ড নিয়ে তারপরে যেভাবে করলাম দেখলেনই তো, প্রথমে হচ্ছে আমি কিছুটা চকলেট দিয়ে একটা লেয়ার করে নিয়েছি। তারপরে হচ্ছে এটা 10 মিনিট আমি ফ্রিজে রেখেছিলাম। এখন আবারও কিছুটা চকলেট দিয়ে আরও একটা লেয়ার করব। লেয়ার করে তারপরে হচ্ছে আমি এখানে কেক সিকলের ভিতরে যেই কেকগুলো থাকবে আর এটার মধ্যে কি কি আছে কীভাবে কি দিয়েছি ওই যে আগের ভিডিওতে শেয়ার করেছি, তাই জন্য আজকে আর সেই প্রসেসটা দেখালাম না। যদি কারো লাগে তাহলে আগের ভিডিওটা একটু দয়া করে দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি কেকগুলো দিয়ে তারপরে হচ্ছে উপরে আবার চকলেটটা দিব। আর কীভাবে দিচ্ছি অবশ্যই বুঝতে পারতেছেন। তো এভাবেই দিয়ে নিব। তারপরে হচ্ছে সবগুলো দিয়ে তারপরে আমি এটা আবার 20 মিনিটের জন্য, 20 মিনিট বা আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। মানে একটু সেট ভালোভাবে যাতে হয় সেজন্য আধা ঘন্টা রাখলেই ভালো হয়। তো আমি 30 মিনিটই রেখেছিলাম। ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে, নর্মাল ফ্রিজে না। তো এটাতেও আমি সবগুলা কেকের মানে ভিতরের যেই জিনিসগুলা মানে কেক সিকেলের সেগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে উপরে আরও কিছুটা চকলেট দিয়ে দিয়েছি। আর এটা মানে চারপাশে একটু ছড়িয়ে দিয়েছিলাম যাতে আমার ভেঙে না যায় সেজন্য। তো আমার আধা ঘন্টা হয়ে গিয়েছে, তো আমি এখন এটা বের করে নিলাম। বের করার পরে দেখেন, যদি চকলেটের লেয়ারগুলো প্রপারভাবে হয় তাহলে হচ্ছে এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই বা ফাটল ধরবে না। আর যদি কম কম করে দেন তাহলে এটা ফেটে যেতে পারে বা প্রপারভাবে বের করতে পারবেন না। আর এখানে বাড়তি যে অংশগুলো এগুলো হচ্ছে আমি কেটে ফেলেছিলাম চাকু দিয়ে, তো এগুলো কেটে ফেললেই হয়। তো আর যদি বললামই তো, যদি চকলেটের লেয়ারটা পাতলা পড়ে তখন এটা ফাটল ধরে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি আর কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে আমি সবগুলোকে মোল্ড আউট করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি একটু সাজিয়ে নিব। সাজানোটা আসলে অপশনাল, মানে একটু সুন্দর দেখানোর জন্য এই আর কি। তো এখানে আমি একটু চকলেট নিয়ে জিগজ্যাগ করে নিয়েছি, তার উপরে হচ্ছে কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে এভাবেই আমার মানে কাজটা শেষ হয়েছিল। তো আশা করি আপনাদের আগের দিনের ভিডিও এবং এই ভিডিও দুইটাতেই কাজে আসবে। যখন যেটা প্রয়োজন সেটাই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, এতটুকুই আশা আপনাদের কাছে। তো এখানে হচ্ছে আমি 6 পিস না আরও রেডি করেছিলাম। তো লাস্টে কাস্টমারকে একটা গিফটও দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয় নাই। তো যাই হোক, এখানে আমি এই বক্সটা যে নিয়েছিলাম, এটা নিয়েও অনেকের প্রশ্ন যে কেক সিকেলের জন্য কি আলাদা এক্সট্রা কোনো বক্স। আমি এক্সট্রা কোনো বক্স ইউজ করি নাই, আমি এখানে কাপ কেকের যে বক্সটা ওইটাই আমি ইউজ করেছি, কারণ এটা আমার কাছে ছিল। তো আমার সবগুলো প্যাকেজিং করা হয়ে গেছে, আর এই হচ্ছে এগুলোর ফাইনাল লুক। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যাদের এটা রেসিপি প্রয়োজন তারা একটু চেক করবেন, আগের ভিডিওতে দেয়া আছে আমার পেজেই। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।